আমার বড় ভাই সানজিদা আহমেদ ইমন, আমি যে কয়বার কারাবন্দী হয়েছি সে তাৎক্ষণিক আমার ফ্যামিলির খোঁজ খবর নিয়েছেন, পাশাপাশি ব্যক্তিগতভাবে আমাকে অর্থনৈতিক সহযোগিতা করেছে। আজকে আমি প্রকাশ্য দিবালোকে এই কর্মী সভার মাঝখানে বলতে চাই, নিউ মার্কেট থানা যুবদল অতীতের মতো সানজিদা আহমেদ ইমনের সাথে ছিল। ঢাকা মহানগরের সকল নেতৃবৃন্দ, যুববৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সংক্ষিপ্ত বক্তব্য বলতে চাই, এখানে আমাদের যারা রাজপথের নেতাকর্মী রয়েছে, দুইটা ওয়ার্ড 8টা ইউনিট, সকলকে নিয়ে দীর্ঘ আন্দোলন সংগ্রাম করেছি। আজকে আমাদের এখানে অনেক লোক আছে, ভবিষ্যতে ইনশাল্লাহ আরো লোক বাড়বে। কিন্তু দুঃসময় আমার সাথে যারা ছিল, আমি ইতিমধ্যেই বলেছি 170 জনের কমিটি ছিল আমার, দুই ওয়ার্ড 50 জন, ইউনিট সহ আমার থানা 75 জন। এর মাঝ থেকে অনেক লোক এদিক ওদিক গিয়েছিল, যাই হোক আবার অনেকে ফিরে আসছে যার যার অবস্থান থেকে। সবাইকে ধন্যবাদ জানাই এবং দলটা সুশৃঙ্খলভাবে আমরা করব। এবং আমাদের মহানগর নেতৃবৃন্দ যে সময় আমাদেরকে ডাক দেবে তাৎক্ষণিক নিউ মার্কেট থানা থেকে মহানগর বলার সাথে সাথে যেন 200 লোক যে কোনো সময় রেডি থাকে। তাহলে 200 লোক, 200 লোক নিউ মার্কেট থানার আমার বেশি না, 8টা ইউনিটে 10 জন করে হলে 80 জন, দুইটা ওয়ার্ডে আপনার 30 জন করে হলে 60 জন, বাকি 80 জন আমার থানার। যে কোনো মুহূর্তে 200 লোক, 200 লোক মানে 500 হাজার লোকের মুভমেন্ট করা যায়। ইনশাআল্লাহ প্রস্তুত আছি, আমরা প্রস্তুত থাকবো। পাশাপাশি আমরা বলতে চাই, নিউ মার্কেট থানায় আমাদের অভিভাবক হিসাবে দীর্ঘদিনই আমাদেরকে যে দেখে শুনে রেখেছে। সংক্ষিপ্ত একটা কথা বলতে সেটা হলো, আমি বারবার কারা নির্বাচন হয়েছি, জেলে গেছি, অনেকভাবে অনেকভাবে বিভিন্ন থানার লোকজনকে আসছে, আমি শারীরিক সহযোগিতা করেছি আমার পক্ষ থেকে যেটুকু পারছি। বলছে ভাই আসলে আপনার আয়ের উৎস কি? অনেকে আমাকে প্রশ্ন করেছে আয়ের উৎস কি? আমি বলছি রে ভাইরে, আমি টুকটাক ব্যবসা বাণিজ্য করি, পাশাপাশি আয়ের উৎসটা কিছু না কিছু আছে, এখানে এখনো আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ। এবং আমি আরো বলতে চাই, অনেক লোক বিভিন্নভাবে 5 তারিখের পরে আপনার দল করতে আসতেছেন ভাই, আসেন। তারেক রহমানের দল, খালেদা জিয়ার দল, দল করা নিষেধ নেই, কিন্তু যারা আমার রাজপথের কর্মী ছিল তাদেরকে ধাক্কা মেরে পিছিয়ে ফেলে দিয়ে আপনারা সামনে আসতে চান, ভবিষ্যতে এই কাজটা কোনোদিন করবেন না। কেন করবেন না? এই সমস্ত নেতৃবৃন্দ তিলে তিলে 100 টাকা, 200 টাকা, 50 টাকা করে গাড়ি ভাড়া খরচ করে খেয়ে না খেয়ে না খেয়ে এই দলের ভিতর তাদের ইনভেস্ট করা। আপনারা এখন আসছেন ভাই হাইব্রিড 50,000 টাকা নোটের ভান্ডিল নিয়া, 20,000 টাকা, 1 লাখ টাকা নোটের ভান্ডিল আপনাদের পকেটে থাকে, গরম দেখাবেন। এই সমস্ত গরম কাজ করেন নয়ন ভাই এবং এনাম ভাই যতদিন দায়িত্ব আছে ঢাকা মহানগর যুব দলে, এই সমস্ত চলবে না। কিন্তু পরবর্তীতে যদি কেউ আসে তখন আপনারা দেখেন, এখন বর্তমানে দেখানোর কোনো সুযোগ নেই। তার